এদিকে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেনের নৈশভোজের অনুষ্ঠান বয়কট করেছেন ফিলিস্তিনি সাংবাদিকরা। প্রায় ৭ মাস ধরে চলা গাজা যুদ্ধে নির্বিচারে ফিলিস্তিনিদের গণহত্যায় সংশ্লিষ্টতার জন্য নৈশভোজ বয়কট করেন তারা। মার্কিন সহকর্মীদের সঙ্গে নৈশভোজে যোগ না দেওয়ার ব্যাপারে প্রেসিডেন্ট বাইডেনকে উদ্দেশ্য করে একটি খোলা চিঠিও লেখেন সাংবাদিকরা। তাতে ইসরায়েলি বাহিনীর হাতে প্রায় ১০০ সাংবাদিক নিহত হওয়ার জন্য মার্কিন প্রশাসনকে দায়ী করেন তারা। এদিকে নৈশভোজ বয়কট করার পাশাপাশি ওয়াশিংটন ডিসির হিলটন হোটেলের বাইরে আন্দোলন করেন বিক্ষোভকারীরা। এ সময় ব্যানার, ফেস্টুন হাতে মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে স্লোগান দেন তারা। পাশাপাশি অবরুদ্ধ উপত্যকায় সাংবাদিক হত্যার মর্মান্তিক ঘটনাগুলো পথনাটিকার মাধ্যমে তুলে ধরেন আন্দোলনকারীরা।